ব্রহ্মপুত্র নদের বুকে দেশের প্রথম পিলারবিহীন আর্চ স্টিল সেতু নির্মাণ কাজ দ্রুতগতিতে এগিয়ে চলছে। ময়মনসিংহ থেকে মোহাম্মদ আসাদুজ্জামান আসাদের পাঠানো তথ্য ভিডিও চিত্রে বিস্তারিত। ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদের বুকে দেশের প্রথম পিলারবিহীন আর্চ স্টিল সেতু নির্মাণ কাজ দ্রুতগতিতে এগিয়ে চলছে। নদীর মাঝখানে থাকবে না কোনো পিলার, শুধু দুই পারের দুইটি পিলারের উপরে নির্ভর করেই তৈরি হবে এই আর্চ স্টিল সেতু। এতে নদীর প্রাকৃতিক প্রবাহে কোনো বাধা সৃষ্টি হবে না, পাশাপাশি নৌ চলাচলেও থাকবে পূর্ণ সুবিধা। তিন হাজার দুইশো তেষট্টি কোটি টাকা প্রকলিত ব্যয়ে দু হাজার আঠারো সালে সেতুটির শুভ উদ্বোধন করেন তৎকালীন সরকার প্রধান। সংযোগ সড়ক সহ সেতুটির দৈর্ঘ্য ছয় দশমিক দুই শূন্য কিলোমিটার। সেতুর স্টিল আর্চ অংশের দৈর্ঘ্য তিনশো বিশ মিটার সহ সেতুর মোট দৈর্ঘ্য এক হাজার একশো মিটার ও মূল সেতুর প্রস্থ হবে বিয়াল্লিশ দশমিক পনেরো মিটার। সড়ক ও জনপথ বিভাগের তত্ত্বাবধানে নির্মিত সেতুটি চালু হলে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ জেলার যানবাহন ব্যবস্থায় আমূল পরিবর্তন আসবে। যানজট কমে যাবে আশি পার্সেন্টের মতো। ঢাকা বাইপাস মোড় থেকে চায়না মোড় পর্যন্ত বর্তমানে সংযোগ সড়কের কাজ দ্রুতগতিতে এগিয়ে চলছে। ময়মনসিংহের কেওটখালীতে এই দৃষ্টিনন্দন আর্চ স্টিল সেতুটি নির্মিত হবে। সেতুর সংযোগ সড়কে দুইশো পঞ্চাশ মিটারের একটি রেলওয়ে ওভারপাস নির্মাণ করা হবে। সেতুতে মোট ছয়টি লেন থাকবে, চারটি বেরি লেন বড় গাড়ি চলাচলের জন্য, মোটরসাইকেল সহ ক্ষুদ্র যানের জন্য দুইটি সিঙ্গেল লেন। ইতিপূর্বে কংক্রিটের আর্চ সেতু বাংলাদেশে নির্মিত হলেও স্টিলের তৈরি সেতু এটি প্রথম, যা দেখতে প্রতিদিন হাজার হাজার দর্শক ও পর্যটক আসবে। সেতুর কাজ দিনরাত চলায় যাত্রী সাধারণ ও পরিবহন সংশ্লিষ্ট সকলের চোখে মুখে আনন্দের ঝিলিক লক্ষ্য করা যায়।